একটি বাচ্চা যখন তার পারিপার্শ্বিক শব্দ সম্পর্কে অবগত না হয়, সে স্পিচ ডিলে হয়। কথা বলার স্বাভাবিক বিকাশ না হয়, সেটিকে আমরা স্পিচ ডিলে বলে থাকি। কিন্তু আসলে কি জানি স্পিচ ডিলে কেন হয়? সেরেব্রাল পালসি এবং মস্তিষ্কে আঘাতজনিত সমস্যার কারণে স্পিচ ডিলে হয় এবং পরিবেশের কিছু তারতম্যের কারণে একটু বাচ্চা স্পিচ ডিলে হয়। Autism spectrum disorder, intellectual disorder এবং ডাউন সিনড্রোম, এসব কারণে একটি বাচ্চার স্পিচ ডিলে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি MD Mosharraf Hossain, clinical speech and language therapist, Bangladesh Therapy and Rehabilitation Foundation. আজকে আমি কথা বলবো স্পিচ ডিলে নিয়ে। একটি শিশু যখন কথা বলার স্বাভাবিক বিকাশ না হয়, সেটিকে আমরা স্পিচ ডিলে বলে থাকি। কিন্তু আসলে কি জানি স্পিচ ডিলে কেন হয়? প্রথমত হিয়ারিং লস, শ্রবণ শক্তির সমস্যা। একটি বাচ্চা যখন তার পারিপার্শ্বিক শব্দ সম্পর্কে অবগত না হয়, সে স্পিচ ডিলে হয়। কারণ সে কি বলবে সে শব্দটাই যদি সে পূর্বে থেকে অবগত না থাকে, না বুঝে, তাহলে সে স্পিচ ডিলে হবে। Neuro developmental disorder, cerebral palsy এবং মস্তিষ্কে আঘাতজনিত সমস্যার কারণে স্পিচ ডিলে হয়। বিকাশজনিত সমস্যা, autism spectrum disorder, intellectual disorder এবং ডাউন সিনড্রোম, এসব কারণেও আমরা জানি একটি বাচ্চার স্পিচ ডিলে হয়। এবং পরিবেশের কিছু তারতম্যের কারণে একটু বাচ্চা স্পিচ ডিলে হয়। যেমন কিছু পরিবেশ আছে যে বাবা মা ছাড়া আর কেউ থাকে না, কারণ তাদের অনেক ব্যস্ততার মধ্যেও বাচ্চাকে ওইভাবে সাপোর্ট দিতে পারে না। কারণ পরিবেশ যদি শান্ত থাকে তাহলে ওই বাচ্চা পারিপার্শ্বিক শব্দ সম্পর্কে অবগত থাকে না, যার ফলে ওই বাচ্চা তার কাঙ্ক্ষিত বয়স অনুসারে, ডেভেলপমেন্টাল মাইলস্টোন অনুসারে কথা বলে না, সেটাকে আমরা স্পিচ ডিলে বলে থাকি। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট সমস্যা হলো ওরোমোটর ডিফিকাল্টিস। আমার ওরাল মোটর যদি ডিফিকাল্টিস থাকে, যেমন আমার hard palate, soft palate, cleft lip and palate, ঠোঁটকাটা, তালুকাটা এবং আমার এই তালুতে যে মাসেলগুলো আছে এবং জ মাসেল, বাক্সিনেটের মাসেল, মাস্টিকেশন মাসেল, এই মাসেলের যদি কোনো উইকনেস থাকে তার ফলেও একটি বাচ্চার স্পিচ ডিলে হয়। এখন আসি জেনেটিক বা তার পরিবারের কোনো ইতিহাস আছে কিনা। এটাও প্রমাণিত হয় যদি একটি পরিবারের জেনেটিক ইতিহাস থাকে স্পিচ ডিলে, তাহলেও স্পিচ ডিলে হওয়ার সম্ভাবনা থেকে যায়। সো এখন বলবো যে স্পিচ ডিলে হলে বাচ্চা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে বা ডেভেলপমেন্টাল মাইলস্টোন অনুসারে কথা না বলার পিছনের কারণ তো বললাম, এখন এটার সমাধান কি? কালক্ষেপণ না করে একজন গ্রাজুয়েট স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হওয়া আমাদের প্রথম কাজ। একজন গ্রাজুয়েট স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টই বলতে পারে একটি বাচ্চার ডায়াগনোসিস এবং অ্যাসেসমেন্টের ফলে বাচ্চার অবস্থান কি। সো আমরা কালক্ষেপণ করব না, যথাসময়ে সঠিক ডায়াগনোসিস এবং অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎকে উন্নত করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।